কি ভাই কি ভাই কি?
কি যে পড়ছে কই তার মধ্যে এখানে বাবা বড় মাছ পড়ছে, বড় মাছ পড়ছে।
হ্যাঁ বড় মাছ না, বড় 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 ভাই। আমি এটা কার, এটা লাঠি কার? ইস দাঁড়িয়ে গেছে রে,
লাড়ি গেল, লাড়ি গেল।
লাঠি করে দাঁড়িয়ে গেছে রে।
দেখে নাই, দেখে নাই, দেখে নাই, দেখে নাই।
বিড়ি ফেলান রে, বিড়ি বিড়িটা ফেলান ভাই, এটা ফেলান, বিশ এই করেন, হ্যাঁ বিড়িটা ফেলান।
ইয়ো ইহা আবার বিশাল গো, ইহা আবার বিশাল,
যাই হোক বড় মাছ।
ইহা আবার বিশাল।
হ্যাঁ
ইহা রাখ
কয় কেজি? তিনজন। হ্যাঁ কয় কেজি হবো?
রাখ রাখ রাখ।
কো পলকো ইকো সাড়ে দশ কেজি।
এই যে বললো দু তিন কেজি
কাটা কেজি বাড়িয়ে গেলেন কে? ইস রে, আসলে তো রে তিনজন লেগে গেছে কিন্তু, তিনজন। ভাই কোন জায়গায় আইছেন?
পাবনা থেকে। এই ফলটা ধরেন,
পাবনা। ওই ধরেন ভাই একটু বলো না
মাছ কিন্তু ধরছি।
ভাই, ভাই একটু আপনি এদিকে চাপেন।
মাছ কিন্তু বড় মাছ।
উষা কর, উষা কর, উষা কর, তুই সাইড দে, আর সাইড দে, সাইড দে, আর সাইড দে।
ওজা কর, ওজা কর, হ্যাঁ ওজা কর। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, বাপ রে বাপ।
আমার আমার পলনি, আমার পলনি, পলনি আয়,
প্রিয় দর্শক একবার খাই দে, খাইডা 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 একবারে। এই যে দেখেন, এই যে দেখেন, ধরছি যায় না, পলস ধরছি, পলস ধরছি।
পলটা নিয়ে আয়। না ওই আমার পলনি হোক, মাছ আর ছোট পারবো না।
ও আচ্ছা, তাহলে তো হইছে। বাপ রে বাপ, ভাই কি ধরছেন এটা? আরে আল্লাহ। প্রিয় দর্শক দেখেন বিশাল একটি গজার কিন্তু ধরে ফেলাইছে। ভাই কোন জায়গা থেকে আইছেন? চামটা মির্জাপুর থেকে আসছে ভাই। ভাই কিন্তু বুঝতেই পারে নাই প্রথমে, যে রিয়াকশনটা দেখতে পাচ্ছেন যে সে কিন্তু বুঝতেই পারে নাই। এইদিকে এদিকে এদিকে দুই চার দিন।
আর রাহে না মুর্দাই বেগর মরে।
ও মুর্দা, ইয়া আল্লাহ, উষা করেন।
এই যে না আমার ছবি সহ উড়ান।
ওরে আল্লাহ, এদিকে এদিকে এদিকে।
এই যে, এই যে ভাই গজার, হ্যাঁ ভাই গজার, এই যে দেখছেন গজার,
এটা কি, এটা কি ভাই, এটা কি মাছ নাকি? মাছ থেকে অন্য কিছু? ওরে বাবা, ওরে ওরে অবস্থা, একটু ধরেন আবার।
অসাধারণ।
বাবারে বাবা, আমার তো ভিডিওতে প্রথম এত বড় গজার।
এই যে অসাধারণ গজার দেখছেন,
কয় কেজি হবে ভাই?
পাঁচ সাত কেজি হবো।
পাঁচ সাত কেজি।
হুম,
ভাই এটা কি আপনার?
জি খুব ভালো।
কেমন লাগতেছে? আর আপনি ধরে দিলেন, ধরে আপনার বাসা কোথায়?
আমি ধরে দিলাম। আমার বাসা উত্তরপাড়া মির্জাপুর।
বাপ রে বাপ, ভাই একটু আমি একটু ধরি ভাই, খারান খারান একটু খারান দেখি ভাই স্যার দিন।
গাতম না দে এটা দে। হাই হাই
ওরে বাবা, এই যে প্রিয় দর্শক দেখেন, এটা হলো সংসী নদীর, নাগরপুর থানার সংসী নদীর একটি বিশাল একটি গজার মাছ। এই যে বাবা রে বাবা, আপনি তো মনে হয় আজকে সেরা,
একবার দে আটকিয়ে।
সর্বোচ্চ
আজকে সেরা।
হ্যাঁ আজকে।
সেরা, হ্যাঁ সর্বোচ্চ সেরা।
বাবা বাবা বাবা, তাহলে অনুভূতি ভাই আজকে তো বাড়িতে গেলে সেরকম একটা আদর পাবেন।
হ্যাঁ ভাই আবার কয়।
হ্যাঁ, আপনার জীবনে প্রথম এত বড় মাছ না, না আরো বড় মাছ ধরছেন তাই না?
হ্যাঁ দিয়ে কয় কি আছে, কত বড় মাছ পাচ্ছি।
এই যা
আচ্ছা প্রিয় দর্শক শুনলেন আসলে তার অনুভূতিটা কিন্তু।
দেখবি।